যে আলোচনাটি সামনে এসেছে সেটি হলো একটি সংস্কার আলোচনা। প্রত্যেকটি ক্ষেত্রে সংস্কার আলোচনা এসেছে এবং এই সংস্কার আলোচনার অন্যতম দিক হওয়া দরকার শিক্ষা ক্ষেত্রের সংস্কার আলোচনা। তাই আমরা দাবি করেছি এখানে একটা অতি দ্রুত শিক্ষা সংস্কার কমিশন গড়ে তুলতে হবে, শিক্ষা সংস্কার কমিশন করতে হবে এবং সেখানে এই আন্দোলনকারী অভিভাবক এবং এই শিক্ষাবিদ যারা যুক্ত ছিলেন এবং যে শিক্ষকরা সারা দেশে মতামতগুলো তৈরি করেছেন তাদেরকে যুক্ত করে এই কমিশন গড়ে তোলার আহ্বান আমরা জানাচ্ছি। এবং তার সাথে এখানে আপনারা আজকে যে থেকে দাঁড়ানো হয়েছে, গত বছরের 24শে নভেম্বর আজকের দিনের ঘটনা, সকালবেলার স্মৃতিটা অত্যন্ত ভয়াবহ স্মৃতি। আমরা এখানে এসে 20-25 জন দাঁড়িয়েছি, আর ওখানে পুলিশ দাঁড়িয়েছে প্রায় 200 থেকে 300। এখানে মানে একটি নিরীহ আন্দোলন, একটি নিরীহ চাওয়া যে আমরা আমাদের সন্তানদের লেখাপড়ার ব্যয় বহন করতে পারছি না। কারা বলেছে? বলেছে ঢাকা শহরের উচ্চ মধ্যবিত্ত, মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত পরিবারের মানুষেরা। এই কারিকুলাম যেখানে যায় নাই গ্রাম পর্যন্ত, সেখানকার মানুষরা কথা বলার দরকার হয়নি। কারা কথা বলেছে? ঢাকা শহরের সবচেয়ে ভালো স্কুল ভিকারুননিসা নুন স্কুল থেকে শুরু করে ওই সেন্ট জোসেফ, ওই হলি ক্রস থেকে শুরু করে সবচেয়ে ভালো স্কুলের শিক্ষক এবং শিক্ষার্থীরা কথা বলেছে। আপাত অর্থে যে শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী এবং অভিভাবকদের কিছু সামর্থ্য আছে এবং যে কথা বলে, যে মুখরোচক কথা বলে এ ধরনের একটি কারিকুলাম আমদানি করা হয়েছে, আপাত অর্থে এই মুখরোচক বিষয়টি পূরণের সামর্থ্য কিন্তু এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো রাখে। মুখরোচক কথাটি কি বলা হয়েছে? শিক্ষা শুধু পাশ ফেলের ব্যাপার নয়। এবং আমরা কিন্তু দুঃখজনকভাবে এটি কিন্তু এখনো কেউ কেউ বলেন এবং বললে সেই জায়গায় নেয়ার যে আলোচনা, সেই আলোচনা না করে এই আলোচনার যে সংকট তৈরি করেছে সেটা কিন্তু আমরা তখন বারে বারে বলেছি, সেটা কিন্তু শোনা হয়নি। এবং যে কথাগুলো বলেছে যে এরকম ওইরকম নানা ধরনের কথা, এবং এটি পৃথিবীর অমুক দেশ তমুক দেশ থেকে আমদানি করা হয়েছে, আধুনিকতার সাথে হয়েছে, ইত্যাদি ইত্যাদি। কিন্তু ধরুন আমরা যখন বিশ্লেষণ করে দেখিয়েছি, আমাদের শিক্ষাবিদরা দেখিয়েছেন, এই শিক্ষা কারিকুলাম যে কোনো দেশের তার যে অভ্যন্তরীণ সংগ্রাম, তার যে জনগণের সামর্থ্য, তার যে শিক্ষাবিদদের চেতনাগত মান, এবং সেখানে একটি রাষ্ট্র কিভাবে করে তার শিক্ষা ব্যবস্থাপনাকে দাঁড় করাবে, তার ভিত্তিতে সেই দেশের কারিকুলাম গড়ে ওঠে। এটি আমদানি করার বিষয় নয়, আমরা সেদিন বলেছিলাম এটি কিছু শিক্ষক নামধারীদের সুবিধা দিয়ে বিদেশে হাজার হাজার কোটি টাকা লস করে এইটা আমদানি করার বিষয় নয়। আমরা বলেছি, আজও আমরা বলছি যে এখানে যে নতুন আলোচনা আসছে যে একটি শিক্ষা কারিকুলাম হবে এবং আমরা সেটাকে স্বাগতম জানাই। আমরা ধন্যবাদ জানাতে চাই এই সরকারকে, তারা এসেই সেই বিগত ফ্যাসিস্ট হাসিনার আমলের যে ফ্যাসিবাদী যে শিক্ষা কারিকুলাম সেটা তারা বাতিল করেছে। এবং আমরা এর সাথে বলতে চাই, এই শিক্ষা কারিকুলাম শুধু বাতিল করলে হবে না, নতুন যে শিক্ষা কারিকুলাম হবে সেটা কাদেরকে নিয়ে হবে, আমরা বলছি সেটি অবশ্যই আন্দোলনকারী শিক্ষক, শিক্ষার্থী, শিক্ষাবিদ এবং অভিভাবকদের নিয়ে হতে হবে। এবং এখানে যে শিক্ষাবিদরা কাজ করেছে, আমাদের এখানে শ্রদ্ধেয় শিক্ষক কামরুল হাসান মামুন স্যার, সামিনা লুৎফা সহ যারা মানে রাতারাত রাত জেগে এবং নানাভাবে আমাদের এই আন্দোলনে, প্রত্যেকটি আন্দোলনে ভূমিকা রেখেছেন, তাদেরকে নানাভাবে প্রশ্নবিদ্ধ করা হয়েছে যাতে এই কারিকুলাম প্রণয়নে এখানে যাতে বাণিজ্যিক ধারাকে প্রমোট না করা যায়, এখানে যাতে ব্যবসায়ীদের স্বার্থে একটা কারিকুলাম না করা যায়, এখানে শুধু আমলাদের স্বার্থে একটা কারিকুলাম না করা যায়, এই কথাগুলোর বিরুদ্ধে যারা দাঁড়াবেন তাদেরকে এখানে প্রশ্নবিদ্ধ করা হয়েছে। আমরা বলতে চাই এটি এই সরকারের প্রথম ব্যর্থতা যে এই ধরনের চাপের কাছে তারা নতি স্বীকার করেছে, এটাকে আমি অত্যন্ত ঘৃণা ভরে সমালোচনা করছি বন্ধুগণ। এবং আমরা আজকের এই অভিভাবকরা যে দাঁড়িয়েছে এবং আমরা সমাজতান্ত্রিক ছাত্রফ্রন্টের পক্ষ থেকে আমরা সারা দেশে তখন এই শিক্ষা কারিকুলামের বিরুদ্ধে 5 লক্ষ গণস্বাক্ষর সংগ্রহ করেছি এবং করার উদ্যোগ নিয়েছিলাম এবং তার ধারাবাহিকতায় সারা দেশে আমরা লড়াকু ভূমিকা রাখার চেষ্টা করছি। আগামী দিনে এখানে যে নতুন শিক্ষা কারিকুলাম গড়ে উঠবে, সেই কারিকুলাম গড়ে তোলার ক্ষেত্রে আমরা সমাজতান্ত্রিক ছাত্রফ্রন্ট ভূমিকা রাখবো, সে আশাবাদ রাখছি। এবং তার সাথে দেশের চলমান যে বিষয়গুলো নিয়ে কথা হচ্ছে, এখানে 7 কলেজ সহ এখানে যে ইস্যুগুলো নিয়ে কথা হচ্ছে, আমরা মনে করি শিক্ষা সংস্কার কমিশনের মধ্য দিয়ে আলাপ আলোচনা করে শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবকদের যুক্ত করে এই আলোচনাগুলো করার মধ্য দিয়ে এই সংকটগুলো নিরসনের চেষ্টা সরকার করবেন। এবং তার সাথে আমি আরেকটা কথা বলতে চাই, এখানে শিক্ষকরা আন্দোলন করছেন কিছুদিন যাবৎ, যেটা হাসিনার আমলেও করেছে। আমরা দেখছি বিভিন্ন জায়গায় এই বিভিন্ন বেসরকারি স্কুলের শিক্ষকরা এবং এমপিওভুক্ত স্কুলের শিক্ষকরা সেই পুরনো দাবি নিয়ে তারা আসছেন। আমরা বলতে চাই, সত্যিকার অর্থে এখানে বাজেট বরাদ্দ বৃদ্ধি ছাড়া এই শিক্ষকদেরকে আপনি যথাযথ জায়গায় নিতে পারবেন না। এই শিক্ষকদেরকে যথাযথ জায়গায় না নিতে পারলে এখানে কোনোভাবেই যত আধুনিক কারিকুলামের কথাই বলেন আর যত এখানকার বুদ্ধিবৃত্তিক কারিকুলামের কথাই বলেন, কোনোটা এখানে বাস্তবায়ন সম্ভব নয়। আমরা আশা করি এখানে প্রত্যেকটি শিশু মানুষ হয়ে ওঠার মতো শিক্ষা, সে একেবারে সর্বোচ্চ শিক্ষা পর্যন্ত পাওয়ার অধিকার রাখে, সেটি রাষ্ট্র তাকে দিবে এবং সেভাবে করে এখানে শিক্ষা কারিকুলাম গড়ে তুলবে, এই আশাবাদ ব্যক্ত করে আমার কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সূর্য ভাই। এই কারিকুলাম যে বিধ্বংসী কারিকুলাম, একটা ছোট্ট একটা উদাহরণ দিয়ে আমি বলতেছি। সপ্তম।